বুঝছো, আম এভাবে খেতে হয়, তুমি তো আম খেতে জানো না। হুম, আম এভাবে খেতে হয়। ওই কিসের কাঁটা চামচ টাটা চামচ এগুলা মানুষ দেখানোর জন্য খাওয়া হয়, বাস্তবে কি আর আমরা ওভাবে খাই? বুঝছো? হাসতেছো কেন? তুমি কি আমাকে ভিডিও করতেছো? হ্যাঁ, কাঁটা চামচটা কই দাও, ইয়ার কি মাইরো না। সকালবেলা একটু আম খাইতেছি, তুমি জানো মানে আমরা রাজশাহীর মানুষ সকালবেলা আম দিয়ে শুরু না করলে মানে মনটা ভরে না। আর তুমি কিনা ভিডিও করতেছো, ধুর, এই জন্য ভাল লাগে না দুর্জয়। তুমি আগে বলবা তো ভিডিও করবা, আমি সুন্দর করে কেটে টেটে চামচ দিয়ে খাইতাম, তখন না ভিডিও করতাম। দুর্জয় কিছু বলো, হাসতেছো কেন?
তাহলে বুঝো,
ভাল লাগে না। শান্তি মতো একটু আম খাচ্ছিলাম, যেমনি ইচ্ছে তেমনি খাই। বাসায় কি মানুষ ওইভাবে খায় নাকি আজ এরা?
এই জন্যই বলে বুঝছো, মেয়েরা কিছু কিছু জায়গায় রেস্টুরেন্টে গিয়ে বলে, আমি না এটা খাই না, আমি না এটা খাই না।
না, আমি চামিচ ছাড়া খেতে পারি না।
আর চামিচ বলতে পারবা, চামিচ
ওটাই তো বললাম, চামিচ।
চামিচ না, ছ উচ্চারণ করে।
যাই হোক,
আর বাসায় এসে নাক ডুবায় পান্তা ভাত খায়, বুঝছো?
একটা কথা কি, আমি রাজশাহীর মেয়ে, অথচ আমাকে আম কিনে খাইতে হইতেছে, কেউ আম পাঠাইতেছে না। মানে এই দুঃখটা কোথায় রাখবো? কেউ আম পাঠাইতেছে না, বলো এই দুঃখটা কোথায় রাখবো?
শ্বশুর পাঠাতো তা শ্বশুর
মানুষ আমাকে একটা সিনিয়র ভাই বলিচ্ছে, তোমার বাসা রাজশাহী আরবি, তুমি ওনার এই এই সেমিস্টারই শেষ, শরীফ ভাই। তখন শরীফ ভাই বলে কি, আরবি তোমার বাসা রাজশাহী, তুমি এখন পর্যন্ত আম খাওয়ালা না, দুই দিন পর আমের সিজনই চলে যাবে। আমি এখন লজ্জায় ভাইকে বলতে পারি না যে ভাই আমার বাসায় আম নাই, যে চারটা আছে এই কয়টা মনে করেন যে তাও কিনে নিছি। মানে আছে না যে সব আম তো সবাইকে খাওয়ানো যায় না, নিজের গাছে।
তোমার শ্বশুর বাড়ি আম।
হুম, বেশি কথা বইলো না তুমি, সবসময় উল্টাপাল্টা কথা বলো। আছে না, সব গাছের আম তো সবাইকে খাওয়ানো যায় না, এগুলো মনে করেন খুব একটা বেশি মজা না, এটা ন্যাংরা আম তো, ওই যে যেটা আমরুপালি বলে, ওইটা যদি হইতো ওইটা।
হ্যাঁ,
হ্যাঁ
ও আমি বলছি এটার নাম আমরুপালি বলতেছে নাকি আবার?
না না না, এটা আমরুপালি না, আমি আম চিনি না। আর বোকা পাইছো আমারে?
আচ্ছা,
জন্মের পর থেকে আম খাইতে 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 বড় হলাম আর আমারে আম চিনাইতেছে। যাই হোক, ঘটনা হচ্ছে ওই যে আমরুপালি আম যদি হইতো আমি শরীফ ভাইরে সত্যি খাওয়াইতাম, ভাই আবার রেগুলার আমার ভিডিও টিডিও দেখাইতো সবাই। তো যাই হোক, এই আর কি। আসলে এই আমগুলো দেওয়ার মতো না, উপযুক্ত না। এটা হচ্ছে বাসার আম তো, আমার শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে, এগুলোতে তো ফরমালিন দেওয়া নাই, মানে দেখা যায় যে অনেক সময় একটু নষ্ট, বেশিরভাগই নষ্ট।
ওই লিও,
এখন পরে বলবে যে দেখ নষ্ট আম দিছে, এটা একটা পেস্টিজের ব্যাপার, যে খুবই অল্প পরিমাণে দিয়ে পাঠাইছে, যেটা আসলে দেওয়ার মতো না। ইনশাল্লাহ আর মানে আর কিছুদিন পর সবাইকে আম খাওয়াবো রাজশাহীর আম। আর যদি কেউ পাঠাতে চান অবশ্যই পাঠাবেন, বুঝছেন? কেন পাঠাবেন না? মানে অ্যাড্রেসটা যদি না জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন, আবার একটা ভিডিও বানাবো, ভিডিওতে আমি ডিটেলস আমার অ্যাড্রেস দিয়ে দেবো।
কি হয়েছে? শসা খাওয়া আমার?
না, আম খাবো।
ও।